একদম প্রিমিয়াম কোয়ালিটির। অনেকেই বলে যে ভাই আমার কেবল নিছি, কেবল ফেটে গেছে, কিন্তু এটা তো ফাটবে না। দেখেন এটা কিন্তু খুবই স্ট্রং, 100 ওয়াট।
জি,
হ্যাঁ 100 ওয়াট, দুইটা সাইজের কেবল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
100 ওয়াট। তো এখানে একটা কেবল, মানে কেবল আছে, এগুলো কি আসলে গিফট হিসেবে থাকতেছে নাকি?
হ্যাঁ আপনাদের না গিফট না, আসলে আমি আপনাকে বলে দিই, যারা একদম অথেন্টিক কেবল চাচ্ছেন টাইপ সি টু টাইপ C, তাদের জন্য এই কেবলটা আমরা মার্কেটটা একটু যাচাই করার জন্য আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে লিটো ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা,
এটা একটা চাইনিজ ব্র্যান্ড, লিটো ব্র্যান্ডের type C to type C। এটা 100 ওয়াট। হ্যাঁ 100 ওয়াটের।
100 ওয়াট টাইপ সি।
এইটা দিয়ে কিন্তু, হ্যাঁ একদম আপনি কিন্তু এটা কিন্তু সুপার ফাস্ট চার্জিং। দেখেন আমি একটু চার্জের কোয়ালিটি দেখাই, এটার আপনি তাহলে বুঝতে পারবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা,
দেখেন একদম এইটা কিন্তু 1 মিটার 2 মিটার।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি আর তো খুবই লং।
হ্যাঁ হ্যাঁ আপনি এটা কিন্তু অনেকেই কিন্তু বাংলাদেশে থাকে যে এখান থেকে ফেটে যায়। হ্যাঁ অনেকেই বলে যে ভাই আমার কেবল নিছি, কেবল ফেটে গেছে, কিন্তু এটা তো ফাটবে না।
জি
দেখেন এটা কিন্তু খুবই স্ট্রং, ঠিক আছে, স্ট্রং।
জি, হ্যাঁ,
এটা কিন্তু 1 মিটার 2 মিটার দুইটা সাইজের কেবল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তো প্রচুর লং এটা।
হ্যাঁ এটা অনেক বড়, যারা একটু বড় যাচ্ছেন তারা। এটা হচ্ছে লিটল, এটা দিয়ে কিন্তু আপনি ল্যাপটপ চার্জ করতে পারবেন, ল্যাপটপ চার্জ করতে পারবেন, পাওয়ার ব্যাংক চার্জ করবেন, যে কোনো টাইপ সি যে কোনো কিছু আপনি এটা দিয়ে চার্জ করতে পারবেন।
জি জি
সুপার ফাস্টিং, মানে 30 মিনিটসের মধ্যে, 30 না 100 ওয়াটে মানে এত দ্রুত ফাস্ট চার্জিং করবে আপনি এটা কল্পনা করতে পারবেন না।
জি, 100 ওয়াট। জি জি, এটা অবশ্যই।
আপনি চাইলে এটাও পারচেজ করতে পারবেন। আমাদের ওয়েবসাইটে এটার ফুল ডিটেলস দেওয়া আছে।
আচ্ছা,
আমি আবারও আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যমুনা ফিউচার পার্কের level 4 east court D block.
জি,
Phone number হচ্ছে 4D014B1 হচ্ছে শপ নাম্বার। আর আমাদের অফিসিয়াল ওয়েবসাইট আছে যেটা হচ্ছে www.lappyvalley.com।
ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই থাকবে।
হ্যাঁ এটা অবশ্যই আপনাকে দিয়ে দেবেন।
জি,
ওইখানে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আছে ইন ডিটেলস সব কিছু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা। তো গাইস, আপনি এখানে অন্যান্য শপে যে আপনি অ্যাডভান্স প্রি অর্ডার করছেন যে আপনার হাই ল্যাপটপ আনার জন্য, আর সেগুলো এখানে আপনার ইনস্ট্যান্ট পাবেন। আবার সাথে থাকছে অনেক ফ্যাসিলিটি যা আপনি শুধু ল্যাপি ভ্যালিতেই পাবেন। এখানে আপনি যেমন তারা রিপ্রেজেন্ট করতেছে তেমন তারা কোয়ালিটি দিচ্ছে, সব দিক থেকে তারা টোটাল বেস্ট দিতেছে আমার যেটা মনে হইতেছে। আপনি চাইলে এখানে আসতে পারেন, রাকিব ভাইয়ের সাথে কথা বলতে পারেন। আর আমাদের চ্যানেলের নাম বলে তো অবশ্যই সম্মানের ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ করে দেবো আমরা, কোনো সমস্যা নেই।
তো অবশ্যই আসবেন আপনারা। আজকে ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।